Islami Bank News Top 10.
গুম ও হত্যা মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি ২০ নভেম্বর। গুম ও হত্যা মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। ১৫ সেনা কর্মকর্তা নির্দোষ দাবি আসামি পক্ষের আইনজীবীর। তত্ত্বাবধায়ক সরকার চায়নি বিএনপি, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে বলেছে, জানালেন আইন উপদেষ্টা। দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশের মালিকানা জনগণকে বুঝিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে চারটি পৃথক আবেদনের উপর দ্বিতীয় দিনের মতো আপিল শুনানি অনুষ্ঠিত। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি, বললেন সিইসি। মাঠ প্রশাসনকে বেআইনি নির্দেশনা দেয়া হবে না। নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে আজ প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন জামায়াতে ইসলামী ও এনসিপির প্রতিনিধিরা। বিআরটিএকে নিয়ন্ত্রণমূলক সংস্থা নয়, সেবামূলক সংস্থায় পরিণত করতে ড্রাইভিং ইনস্টিটিউটের মাধ্যমে লাইসেন্স প্রদান করা হবে, জানিয়েছেন সড়ক পরিবহন উপদেষ্টা। অস্ত্র সমর্পণ না করলে হামাস নির্মূলে মধ্যপ্রাচ্যের অনেক দেশ গাজায় সশস্ত্র বাহিনী পাঠাতে রাজি, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। লেভারকুসেনকে গোল বন্যায় ভাসিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছে পিএসজি।